কোথায় যায়? 2-2.5 লাখ টাকার একটা মেশিন খুলনার অন্যান্য প্রাইভেট ক্লিনিকে আছে, আর হাজার হাজার কোটি টাকা ব্যয় নির্মিত খুলনা মেডিকেল কলেজ, বিভাগীয় প্রধান কলেজ যেটা, হসপিটাল যেটা, এখানে হচ্ছে না। কারণ এরা সিন্ডিকেট বিজনেস করছে। এখানের মেশিন যদি ঠিক করে তাহলে ডাক্তারদের ফ্রি চিকিৎসা করতে হবে, ফ্রিভাবে অপারেশন করতে হবে। আর এটা যদি না করে রুগী তো বাধ্য, গরিব হোক আর যা হোক, যেভাবে হোক করবে তো। বাইরে যায় করতে গেলে 1,20,000 30,000 টাকা, সেখান থেকে 50,000 টাকা অপারেশন চার্জ পাবে। আর এখানে যদি সরকারি মেশিনটা ভালো রাখতো, এরা ভালো মেশিন আসলেও নষ্ট করে, আর না থাকলেও সরকারের কাছে রিকোয়ারমেন্ট দেয় না। প্রত্যেকদিন অন্তত পক্ষে 25টার উপরে রুগী আছে যাদেরকে যে অপারেশনটা করা লাগে, অর্থোপেডিক অপারেশন করা লাগে, এরা বলে আমাদের অর্থোপেডিক স্ট্রেচার নষ্ট, অর্থোপেডিক স্ক্রিনিং মেশিন নষ্ট। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। গত সপ্তাহে আমার ভাইকে নিয়ে আসছিলাম, এখানে হয় নাই, ঢাকা থেকে করে আনা হয়েছে। আমার আরো একজন আত্মীয় আছে, নাম বলবো না, কারণ নাম বললে ইফেক্ট পড়বে তার উপরে। তার ট্রিটমেন্টও এখানে হবে না। এরা সিন্ডিকেট করে বাইরে থেকে একটা অপারেশনে 30,000 40,000 পাবে 2 ঘন্টা, সরকারি চাকরি করে টাকা নেবে চলে যাবে, এদের কোনো দায়িত্ব জ্ঞান নাই। এখানে আপনি একটা পেশেন্ট আনবেন, আপনি একটা ট্রলিতে উঠাবেন, আগে 200 দিতে হবে, নামাবেন 200 দিতে হবে, এক্স রে করতে যাবেন, এক্স রে মেশিন নষ্ট, এই মেডিকেলের এমআরআই মেশিন নষ্ট, এই মেডিকেলে অর্থোপেডিক সার্জন হয় না, এখানে সার্জারি হয় না, নিয়ে যেতে হয় ঢাকায় অথবা আমাদের।